আমি প্রয়োজনে তোর আবার পায়ে ধরি বউ, তুই আমার কথা শোনার চেষ্টা কর।
আরে দেখি দেখি উঠো। আচ্ছা ঠিক আছে, তোমারে মাফ করতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
শোনো, তোমার চল্লিশ দিন নামাজ পড়তে হবো, আর কোনো খারাপ কথা বলা যাবে না। রাজি আছো তো?
আর আমি কি জীবনে খারাপ কথা কইছি নাকি? আর নামাজ হ্যাঁ পড়মনি, সমস্যা নাই, পড়মনি।
আব্বা, আব্বা,
কি রে গিদি, তুই বড় হন্দা কালা, তুই একলা একলা আইলি, জামাই কই?
আব্বা, আচ্ছা তুমি আমার কার কাছে বিয়া দিছো? উঠতে বইতে খালি আমার মারধর করে, অত্যাচার করে। আমি ভাবছি আমি আর ওর ভাত খামো না।
এগুলা কি কসমা? আমি না গরিব মানুষ, অনেক কষ্টে টাকা পয়সা জমায়া তোর বিয়া দিছি, তুই যদি না যাস, সংসার না করস, তাহলে কইল। শোন মা, স্বামীরা একটু রাগ করলে বকাঝকা করে, মারধর করে, মেয়ে মানুষের সহ্য করতে হয়। স্বামীর বাড়ি হইলো তার আসল জায়গা, বাবার বাড়ি না। যা মা, বাড়িতে যা।
না বাবা, আমি আর ওর কাছে যাবো না। আর আমি ছাড়া তোর আরো দুইটা বউ আছে। আমি প্রয়োজন পড়লে তোমার এই বাড়িতে বিষ খেয়ে মরবো, তা আমি ওর বাড়িতে যাবো না।
না না মা, এটা তুই কি কস? তুই যদি মইরা যাস আমার কি হইব? তোর মা মইরা যাওয়ার সময় শেষ সম্বল হিসাবে তোরা রেখে গেছে। আমি তোর কথা ভাইবা জীবনে বিয়া শাদী করি নাই। তুই যদি এই কথা কস আমি কারে নিয়ে বাঁচবো, কারে নিয়ে বাঁচব? ঠিক আছে, তোরা যাইতে হইব না, তুই এ বাড়িতেই থাক, যত ইচ্ছা থাক। আমি আসি একটু বাজারে গেতে।
এই যে শুনেন।
ফাজলামি করস? হ্যাঁ, আমি তোরে বিশ বার করে কইছি, তুই বাড়ির বড় বউ, তুই বড় বউর মতো থাকবি, তোর কাম রান্না বাড়ি করা, এই ঘর দোয়ার এনা মনে করতে পরিষ্কার করা, থালি বাসন মাজা, আর দুটার তো ছোট আর মেজরে তো কিলগুতার হবে রাহি। তুই কি চাইতেছিস কিলগুতার রাখবো? ভালো একটা সুযোগ শুভ কামে যাইতেছি না, পিছনে ডাকলি মুন্ডা কয় আবার জুতারা খুলে চাপা বেতর দুই না মাইরা দেই।
আহা, আপনি সব সময় এরকম করেন কিসের জন্য বলেন তো? আপনার মাথা এত গরম থাকে কেন?
আমার মাথা কোন দিন ঠান্ডা থাকছে? তখন নাকি আগল পাগল যদি বিয়া করে নিয়া যে যার মাথা খারাপ থাকবো না, এটা মানুষই না, এটা পশু পশু। আমি তোর মানুষ নাকি? তোর তিনটার জ্বালা এই একটার জ্বালাইতে পারছি না, তোরা তিনটা, এই তিনটার জ্বালাইতে আমি এখন বাইসা আছি রে, তো আল্লাহর কাছে শুক্রিয়া কর।
হুম, তেমন জ্বালানি যদি জ্বালাইতাম না, এতদিন এই সংসারে আগুন ধইরা যাইতো, থাকতেই পারতেন না।
আহা গো,
থাকতে যে পারতেছেন তাই তো আপনার ভাগ্য।
হ্যাঁ আগুন ধরে না, আগুন ধরে নাই, উপর দিয়ে শুয়ে শুয়ে বরফ পড়তেছে, ঠিক আছে? ছাগল জানি কোনকার।
উফ, আমি না বুঝি না, আমার বাজান যে কি দেখে আপনার কাছে আমার বিয়া দিছিল, এই জিনিসটা আমার মাথায় ঢুকেই না।
চেঞ্জ করে হালা। ওই যে কথা আছে না, চাকরি ভালো না লাগলে মনে করতে চাকরি ভালো না লাগলে ওই চেঞ্জ করে হালা, চাকরি চেঞ্জ করে হালা। তুই আরেকটা এই করে ইন্টারভিউ দিয়ে চাকরি চেঞ্জ করে হালা, সমস্যা কি? তোর তুই এখন বুড়ি হস নাকি, যা চেঞ্জ করে হালা।
এই দেখেন, আপনার সাথে আমি সত্যি ঝগড়া করার জন্য আসি নাই, একটা দরকারের জন্য আসছিলাম।
আমার তোর লগে কোনো দরকার নাই, তুই পিছ থেকে ডাক দিলি কেটে আমার ক, নইলে আজকে জুতা দিয়ে বাইরে আবার কিন্তু আবার তাল তোলা আলাম ক।
না না না, এই যে দেখেন, আপনি যে দিনের পর দিন যে এরকম ব্যবহার করেন, অত্যাচার করেন, এগুলো কিন্তু এখন আমার ভাল লাগে না।
এ আল্লাহ রে আল্লাহ, কয় কি তোর ভাল লাগে না, তোর থাকবার কইছে কেনা, তুই চাকরি চেঞ্জ করে আলা। এ আমার বিশিষ্ট লোক, আমি তোকে পায়ে ধরে ভয়তে দিছি? হ্যাঁ, তোর ভাল লাগে না দেখি তো আমি দুটা বিয়া করছি, তোর ভাল লাগে না দেখি আটা করছি, ওটার ভাল লাগে না দেখি আরেকটা করছি। তুই তো মেলা দূরের কাহিনী, তুই জাগা, তোর আল্লাহর রাস্তায় আমি তোর দূরে পায়ে ধরে আন, তোর ভাল না লাগলে তুই এই যে বাইরের দর খোয়ারে খুলে আছে, তুই খালি সোজা যাবি যা যা। শোন, গলা নামায় কথা কবি, আমার এই বাড়িতে আমার কথার উপরে আরেকটা কোনো কথা যাবো না, আর আমারটাই শেষ কথা। তা নইলে এমন পিটান পিটামু, তোর তো পিটামু পিটামুই, তোর বাপ মারে ফোন দেয় না, তোর সামনে ফালায় পিটামু। তুমি কেমন বেয়াদব মেয়া জন্ম দিছেন, হ্যাঁ ফাউল জানি কোনকার। আবার তা আছে দোষ।
দেখছেন দেখছেন কেমন বেয়াদবের বেয়াদব। আসলে না, বেয়াদব করলেও ভুল হবো, আজ তো একটা জানোয়ার।
দেখেন, আমি আর আপনার বাড়িতে যাবো না, আমি আপনার সংসার করবো না।
এই তুই বুঝতেছিস কিছু? হ্যাঁ, তুই যদি আমার লগে আমার বাড়িতে না যাস তাহলে কি হবো পরিণতি রে?
কি হবো? আপনি আমার মারবেন তাই না? আর কি করবেন?
হ্যাঁ মারতেও পারি, আর তার স্যার বড় কথা হইলো আমি তোর যা বিয়া করে আলাম।
হ্যাঁ, বিয়া তো করবেনই। আমি ছাড়া আপনার আরো দুইটা বউ আছে, আপনি লাগলে আরো দশ বারোটা বিয়া করেন, তাও আমি আপনার ভাত খাবো না।
মন তো তোরে তোকে বাড়িতে আইছি, তোর বাবা আবার কোন পাকা দেয় পরে মারলে আবার সমস্যা হবো। তোর বাপটা কো ডাকতেছে,
আমার বাপ নাই, আর আপনার বাপরে দিয়ে আপনি কি করবেন?
পরে দুই গালের মধ্যে জুতার বাড়ি দিয়ে মানে দিয়া থিয়া যাই,
তাই আপনি আমার বাড়ি থেকে বের হবেন? আপনার কত বড় সাহস, আপনি আমার বাড়িতে দাঁড়ায় আবার আমার বাপরে কইতাছেন যে জুতা দিয়ে বাইরামো, তাই না? আপনারে আমি জুতা দিয়ে বাইরামো, তাড়াতাড়ি বাড়ি থেকে যান।
পরিণতি কিন্তু ভালো হবে না বুঝিস।
হুম, পরিণতি আমার পরিণতির কিচ্ছু নাই, আমি তো বললামই আমি আপনার বাড়িতে যাবো না, আপনার মায়েরও খাবো না।
মুন্ডা করে থাপড় দিয়ে চাপার দাঁত জুড়ে আছে খাবার পারলে বিয়াটা করে দেয় তোর।
কইরেন, আপনার তো অভ্যাসই চার পাঁচটা বিয়া কইরেন, লাগলে একশোটা বিয়া কইরেন।
পাইছে কি কি মনে করছে আমি কি এত এতই দন্তবান হয়ে গেছি গা? বাড়ি ঘর দেখে মেয়া বিয়া দিছি। হ্যাঁ, আমার মেয়ে যদি এই বাড়িতে ভাত না খারে আমি কেউ রে খাইতে দেব না। দরকার হয় কেরোসিন আইনা বাড়ি ঘর আগুন তো পুইরা থিয়ে তারপরে যামু, তারপরে দেখবো কেরা কিবা করে সংসার করে খায়।
মা ওই মা, আপনি কি শুরু করছেন? আয়সা নিয়ে চিল্লাচিল্লি শুরু করে দিছেন। এই বাতাস আপনার কিছু হইতাছে না, বরফ নিয়ে আসি।
বরফ লাগবো না হুনো, এত ভালোবাসা দেখাইতে হইব না। আমার মেয়ের এই সংসারে কিবা করে আরেকজন সংসার করে হেডো আমি দেখে ছাড়মু।
আচ্ছা মা, ওই মা, আপনি এখানে কিসের জন্য আসছেন একটু বুঝায় বলেন তো। এরকম রেডিওর মতো আপনি প্যান প্যান করতেছেন, আমার ভাল লাগতেছে না, একটু বুঝায় বলেন।
কি আমি রেডিওর মতো প্যান প্যান করি তাই না? ও আমার কথা শুনতে তখন ভালোই লাগবো না, সতীনের মায়ের ভালো লাগবো না, সতীনের সংসার করতে খুব ভালো লাগে। তুই তুই আমার মেয়ের জামাইরে বশ করে রাখছস, তোর কারণে আমার মেয়েরে আমার মেয়ের জামাই দেখা হারে না। মনে করছস কি তুই এবারে থাকবি? একটুও থাকতে দিব না।
ওহ মা, ওই মা, আপনি একটু থামেন তো, অনেক কথা বলে ফেলতেছেন। আপনি শুধু আপনার মেয়ের কথাই বলেন, কিন্তু আমার কথা কি একবারও জিজ্ঞেস করছেন? আসলে
তোর কথা কি জিজ্ঞেস করবো? হ্যাঁ তোর কথা জিজ্ঞেস করবো নাকি? তুই তো খুব ভালো আছস, তোরে আমার মেয়ের জামাই খুব ভালোবাসে, তোরে ভালোবাসে দেখে আমার মেয়েরে ভালোবাসে না। আমি কি জানি না মনে করছস রে? তুই অনেক সুখে আছস। আচ্ছা তুই কি দেখে এবারতে পড়ে রইছস? যাস না কি লেগে এবারে থেকে? শোন, আমি যদি বাইসা থাকি তুই এই সংসারে কেমন করে থাকস সেটা আমি দেখে ছাড়মু। আমি রাইনের মা, বুঝছস নাই?
মা, ওই মা, আহা মা, ওই মা, আপনি তো আপনার মতো করে বলে চলে গেলেন, অথচ আমার এই আমার দিকটা আপনি একবারও বোঝার চেষ্টা করলেন না। আমি আসলে কেমন আছি এটা জানার চেষ্টাও করলেন না। একমাত্র আমি আর আমার ওই উপর খোদাই জানে আমি এই সংসারে কেমন করে টিকে আছি। সবাই যার যার দিক থেকে শুধু ভুলই বুঝে গেল, কেউ আর বুঝলো না।
এই দোস্ত, এই দাঁড়াও, কই গেছিলা?
গেছিলাম তো শ্বশুর বাড়ি।
কি শ্বশুর বাড়ি? কোন শ্বশুর বাড়ি গেছিলা? তোমার তো
আরে শ্বশুর বাড়ি গেছিলাম মেজোটা।
মেয়েরা। ও দোস্ত, একটা কথা শুনলাম, তোমার বলে মেন্টালিটি সমস্যা।
কি কথা? এই এই কথা কারা কইলো?
না কইলো তোমার মামা আছে না, তোমার মামাই কইছে যে তোমার বলে মাথায় সমস্যা।
হ্যাঁ মন্দির বলে আইলো কোন? আচ্ছা দেখ গা, ওসব বাদ দে, ওটা পাগল। ওই আমার মেজো শ্বশুর বাড়ি গেছিলাম তো, মেজো বউ আবো না, রাগ করছে। থাক আর রাগ দোয়া দে, আমি কি পানি খাবো নাকি? হ্যাঁ হন পাত্রী দেখা মানলি, ওই তোর একটা খালা তো বোনা চাল না কি জানি নাম, যে ওর দেখছে আমি বিয়া করু।
বিয়ে করবা? আমার খালাতো বোন যে, দোস্ত আমার যে খালাতো বোন আছে, ও ও তোমারে বিয়ে করবো না, তোমার তো মাথায় সমস্যা। এই কারণে যদি তোমার মাথায় সমস্যা না থাকতো তাইলে কোন সমস্যা ছিল না, আমি বিয়ে ভরে দিতাম। তা দোস্ত সিটি টাঙ্গাইলে পড়ছে নাকি পাবনা পড়ছে?
এই তুই কিন্তু লিমিট ক্রস করে গেছে, মেলা কোন ধরে মেলা কিছু শুনতাছি। ফাইজলামি করবি নাকি আবার? ফাইজলামি করলে কিন্তু আবার দাঁত টাত ফালাই দিমু।
দোস্ত তার কথা শুনে বুঝাইতেছে তুই আসলে পাগল, তার মাথায় সমস্যা। এই বাবা রে।
আমি পাগল তাই না? ওই বেটা, ওই বেটা। শালা, পাগল জানি কোনটা, মাথায় নষ্ট করে দিছে।
আসেন মামা। বড় আপা, বড় আপা, আসতেছি। আরে মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা কেমন আছো তাই বলো।
না মামা, আমরা এখানে ভালো নাই, কেমন আর থাকি মামা বলেন? আপনার ভাগনা যেরকম ব্যবহার করে, সবসময় টর্চারের উপরেই রাখে, কেমন আর থাকি মামা কন তো?
হ্যাঁ বুঝতে পারছি, আসলে তোমরা ভালো নাই। কি আর বলবো মা, দিহানের মা বাবা মরার পর ওই বাড়িতে একা একা থাকে তো, এই জন্য মেজাজটা একটু কড়া হয়ে গেছে গা। তোমরা সবাই আসলে ভদ্র ফ্যামিলির মেয়ে, অনেক ধৈর্য সহকারে তোমরা আছো, এই জন্য তোমাদের অনেক ধন্যবাদ।
কিন্তু মামা, আমরা এখন কি করবো বলেন? আমরা দুইজন তার এভাবে থাকতে পারতেছি না।
হ্যাঁ বুঝতে পারছি, তোমরা তবু আছো, অত্যাচারের কারণে আরেকটা বউ চলে গেছে সেটাও আমি জানি, সে সংবাদ আমার কাছে গেছে। শোনো, তোমাদের একটা বুদ্ধি দিই, তোমরা যদি ওরা শিক্ষা দিতে চাও তাহলে আমার কথা শুনতে হইব।
মামা, ওরে ভালো করার জন্য যা করতে হবো আমরা দুজন করবো, আপনি বলেন। হ্যাঁ মামা, আপনি বলেন।
হ্যাঁ এখন বলতেছি, তোমরা এক কাজ করো, তোমরা ওরে এই বাড়িতে একা রাইখা চলে যাবা, বলবা কেউ পাগল, আর এই পাগলের কথা শুনলে আর কেউ ওর কাছে মেয়ে বিয়ে দেবো না, আর কেউ বিয়ে বসতেও চাবো না। আর তাছাড়া আমি তো ওর গার্জেন, আমি বললাম তোমরা এই কাজটা করো।
কি বলতেছেন মামা? আচ্ছা মামা, এটা করা কি ঠিক হবো?
আরে পাগল, ঠিক হবো না কেন? ওরে ঠিক করার জন্য তো এই প্লেন প্রোগ্রাম। তোমরা কাজটা করো, ও ভালো হয়ে গেলে তোমরা আবার ফেরত আসবা।
ঠিক আছে মামা, আপনি আমাদের গুরুজন মানুষ, আপনি ভালো বুঝে একটা বুদ্ধি দিছেন, আমরা এই বুদ্ধি মতোই চলবো।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি আর দেরি না করলাম, কি হয় আমাকে জানাইও।
মামা চলেন না ঘরে চলেন, এক গ্লাস শরবত খেয়ে যান।
না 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 মা, আরেকদিন।
আচ্ছা ঠিক আছে মামা, আবার আইসেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মনে হয় মামার এই বুদ্ধিতে আসলেই কাজ হবো। হুম, ঠিকই বলছো। আচ্ছা ঠিক আছে বড় আপু, আমরা এখন কি করবো? আরে পাগল, কি আর করবো, মামা যা যা বলে দিল তাই করবো। এখন আমরা এই বাড়ি ছেড়ে চলে যাবো। হ্যাঁ তুমি ঠিকই বলছো, আমরা এখন এই বাড়ি রেখে চলে যাবো, উনি তো একটু পরে এসে পড়বো। হুম, ব্যাগটা কিছু নিয়ে দরকার নাই, চল এমনি চলে যাই। হ হ চলো।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ মামা। তা আপনার ভাইগনা নিয়ে কি ডিসিশন নিলেন? আপনার ভাইগনা যেভাবে বিয়ে শাদী করতেছে তাতে তো কয়েকদিন পরে অনেক কিছু হয়ে যাইব।
হ ঠিকই বলছো, আমার ভাগ্নের বিষয়ে আমি যে ডিসিশন নিছি একদম ভালো একটা ডিসিশন নিছি।
কোন কি মামা, কি ডিসিশন নিলেন?
ডিসিশন নিছি, তোমরা যারা আছো সবাই এলাকা দেখ বলবা আমার ভাগ্নের মাথার সমস্যা আছে, যদি সবাই শুনে যে পাগল, পাগল পোলার কাছে কেউ মেয়ে বিয়ে দেবো না, তুমি এই কথাও বলবা যে ওর মামা সে নিজেই বলছে যে ওর ছেলেটা পাগল।
মামা ভালো একটা ডিসিশন নিছেন, পাগল পোলার কাছে কেউ মেয়ে বিয়ে দিব না। যাই আমি একটু দোকান পারে কথাটা ছাইরা তারপর একটু বাসায় যাই। আমি যাই তাহলে মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তোর পায়ে ধরে বউ, তুই খালি ক, খালি তুই মুখ দিয়া খালি এলাকার মানুষের কাছে কবি যে আমার জামাই পাগল না, আমার জামাই ভালো মানুষ, আমার জামাই পাগল না, খালি তুই এটাই কবি। তোর প্রয়োজন হলে সারা জীবন তোর পায়ের বগলে পড়ে থাকবো, তুই খালি ক।
এই পাঁচতারা বলতেছি, শোনো, আমি যদি তোমার মাফ করে দেই আর আমি যদি সবাইরে বলি যে তুমি পাগল না, তাহলে তো কেউ আমার কথা শুনবো না, কারণ তুমি তো আসলে একটা পাগল।
আর সবাই জানে যে তুমি তোমার বউরে কেমন করে মারো, তারপরে বউর বাপের বাড়ি থেকে লোক গেলে তাদের সাথে কেমন খারাপ ব্যবহার করো, তাকে কি খারাপ খারাপ ভাষা বলে বকা দাও।
আরে এটা কি আমি ইচ্ছা করে করি? আমার মাথায় যদি রাগ উঠে থাকে, কারণ আমার তো রাগটা ঢাল নাবো না, ঢালার মতো তোরা জায়গা থাকুন রাখবো, এখন ঢালার মতো জায়গায় এখন তোরা, নইলে এখন আমি কোনে রাগ ঢালবো? হ্যাঁ আচ্ছা গিয়া আমি আর রাগ ঢালবো না, রাগটা কিছু করবো না। তোরা আমি হাত জোর করে কইতাছি, তুই খালি যাই না ব্যাগের কবি যে আমার জামাই পাগল না, আমার জামাই ভালো মানুষ। কারণ নইলে পাগল পাগল করতে করতে আমার মাথা ভালো ঝামেলা ভালো করে লাইছে। আমি দোকানে গেছি, যাই না কইছি চা দেন, কয় কলা খাবেন? আপনি কি চাই চাইছেন না কলা চাইছেন? আপনি তো আবার পাগল, কোন সময় কোনটা মনে ধরে কোনটা কয় আলান, কোনটা খাবেন তাই একটু সঠিক করে কন। কষে দিলে এত ব্যথা ব্যথা কি ভাল লাগে
এই দেখো, আমি তোমার মতো মানুষ কোনোদিনই মাফ করতে পারবো না, কারণ তুমি তো একটা মিথ্যাবাদী। তুমি কেবল আমার কাছে এই কথা কইতেছো, একটু পরে যায় তোমার রূপটা চেঞ্জ হয়ে যাবো।
না? আমি একটা ভালো মানুষ, আমার নাগাল ভালো মানুষ এই পৃথিবীতে একটাও নাই কে, ঠিক আছে? তুমি আমারই সন্দেহ করলা।
শোনো, তুমি যদি এতই ভালো মানুষ থাকতা তাহলে এলাকার মানুষ তোমারে পাগল বলতো না, অন্য কাউরেই বলতো। আর কারো তো কয় না, খালি তোমারই কেন কয়?
আরে এটা আমি তোরে বুঝাবার পারি না, কি নিয়ে কয়। আমি প্রয়োজনে তোর আবার পায়ে ধরি বউ, তুই আমার কথা শোনার চেষ্টা কর।
আরে দেখি দেখি উঠো। আচ্ছা ঠিক আছে, তোমারে মাফ করতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
শোনো, তোমার চল্লিশ দিন নামাজ পড়তে হবো, আর কোনো খারাপ কথা বলা যাবে না। রাজি আছো তো?
আর আমি কি জীবনে খারাপ কথা কইছি নাকি? আর নামাজ হ্যাঁ পড়মনি, সমস্যা নাই, পড়মনি। তারপর তুমি ওই সবাই পাগল না কয়, তুমি খালি আমার খালি কই দিবা ব্যাগের সামনে যে আমার জামাই পাগল না, আমার জামাই ভালো মানুষ।
হয়েছে হয়েছে, ভাইবে দেখবনি। আগে কথা দাও, একদম পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বা, তাও কিন্তু চল্লিশ দিন।
এই যে আমি তোমার কথা দিলাম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, চল্লিশ দিনে নামাজ পড়বো, খালি তুমি কথাটা আমার সামনে মানে ব্যাগের কবা একটু নয় মানে যায়।
আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু মনে থাকবো তো?
হ্যাঁ মনে থাকবা।
চলো।